এই শহরের পথে ঘাটে হাঁটছি গভীর রাতে, ফিমেল পুলিশ ছুটে এলো লম্বা লাঠি হাতে। এত রাতে একটা মেয়ে একলা কোথায় ছোট, অভিভাবক নাই কি তোমার, এখান থেকে ফটো। লাজুক হেসে তার শরীরে এবার পড়ি হেলে, দেখতে আমি মেয়ে কিন্তু মনে মনে ছেলে। চলুন গিয়ে ফুর্তি করি মস্তি করি খাটে, কথা শুনেই নারী পুলিশ বেজায় রাগে ফাটে। হাতটা ধরে বলি তারে এখন কেন জলে, পাঠ্য বইয়ে সমকামী ঢোকায় কি কৌশলে। শরীফ গল্পের নোংরা পাতা যেই ফেলেছে ছিঁড়ে, স্যারকে কেন সুশীল সমাজ ধরল এমন ঘিরে। কোমল মনে দিচ্ছে বুনে সমকামীর চারা, এই পতনের নাটের গুরু বলতে পারেন কারা? স্যারের কেন চাকরি গেল জবাব দিতে হবে, এডুকেশন সেক্টরে কেন দুর্নীতিবাজ রবে। নিচু মাথায় বলল পুলিশ, বলুন কি আর করা, প্রশাসনে আমরা যারা উপর থেকেই ধরা। টাউটবাজি বাটপারি আর করবে কতকাল, ইয়াং জেনারেশন ওদের তুলবে পিঠের ছাল। তোদের নোংরা চেতনাতে বিষ্ঠা দিলাম ছুঁড়ে, অপেক্ষা কর দেখতে পাবি দেশ দাঁড়াবে ঘুরে।